স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য।
রাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করতে চাই এবং প্রতি বছর নির্ধারিত সময়ে যেন নির্বাচন বাস্তবায়ন করা হয় সেটার ব্যাপারে তৎপর থাকতে চাই। সকল ধরনের নিয়োগ ও প্রাতিষ্ঠানিক সুবিধার ক্ষেত্রে বৈষম্য দূর করতে চাই। জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের হামলার ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে চাই। জুলাই জাদুঘর স্থাপন করতে চাই এবং ষোলোই জুলাই যেদিন ছাত্রলীগ পালিয়েছিল, ষোলোই জুলাইকে সন্ত্রাস প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করতে চাই। দ্বিতীয় যে পয়েন্টটা ছিল মানসম্মত খাবারের নিশ্চয়তা, এটার সাব পয়েন্টগুলো এরকম আছে: ডাইনিং, ক্যান্টিন, ক্যাফেটেরিয়া ও ক্যাম্পাসের খাবারের দোকানগুলোতে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা, ক্যাফেটেরিয়া আধুনিকায়ন এবং মানসম্মত নাস্তার ব্যবস্থা রাখা, হল, একাডেমিক ভবন, ক্যাফেটেরিয়া, কেন্দ্রীয় লাইব্রেরি, টুকিটাকি পরিবহন মার্কেট সহ সকল স্পট সমূহে অত্যাধুনিক পানির ফিল্টার স্থাপন করা, শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণে রোডম্যাপ প্রণয়ন করা,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
শতভাগ আবাসন নিশ্চিত করার পূর্ব পর্যন্ত প্রশাসন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় করে অগ্রাধিকার ভিত্তিতে আবাসন ভর্তুকি প্রদান করা, অনাবাসিক শিক্ষার্থীদের অন ক্যাম্পাস জবে অগ্রাধিকার প্রদান করা, ক্যাম্পাসের বাইরে বিনোদপুর, কাজলা, মেহেরচন্ডী অঞ্চলে মেসে অবস্থানরত শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে সাবমার্সিবল পাম্প স্থাপন করা, ক্যাম্পাস পার্শ্ববর্তী এলাকায় চুরি ও ছিনতাই রোধে নিরাপত্তা বলয় তৈরি করা। আমাদের চতুর্থ সংস্কার ছিল শিক্ষা ও গবেষণায় গুরুত্বারোপ। এই পয়েন্টে আমরা যেগুলো গুরুত্ব দেব, শিক্ষার্থীদের গবেষণামুখী করতে নিয়মিত গবেষণার বৃত্তির ব্যবস্থা করতে হবে, বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল ও কনফারেন্সের ওয়েবসাইটে ইনস্টিটিউশনাল অ্যাক্সেস প্রদান করা, বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে যৌথভাবে রিসার্চ ও ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা, গবেষণা কার্যক্রমের জন্য প্রয়োজনীয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এসপিএসএস, পাইথন বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা, দক্ষতা বৃদ্ধি, স্কলারশিপ, উচ্চশিক্ষা ও গবেষণার জন্য নিয়মিত কর্মশালার আয়োজন করা, স্টুডেন্ট ইমেল আইডি দিয়ে ডাব্লিউএস স্কোপাস ইন্ডেক্স জার্নালে অ্যাক্সেস প্রদান করা। পঞ্চম সংস্কার ছিল লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার। এর আন্ডারে মোটা দাগে আছে সেন্ট্রাল লাইব্রেরিতে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা, A I tool, journal, Microsoft Office ও প্রয়োজনীয় শিক্ষা সাবস্ক্রিপশন ফ্রি করার উদ্যোগ গ্রহণ, রিডিং রুমের আসন বৃদ্ধি, শীতাতপ নিয়ন্ত্রণ ও ডিজিটাল অ্যাক্সেসের ব্যবস্থা রাখা। ষষ্ঠ সংস্কার ছিল শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ, শিক্ষার্থীদের বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে ও প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা করা, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিকে গুরুত্ব দেয়া এবং বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইদের মাধ্যমে আন্তর্জাতিক কানেক্টিভিটি নিশ্চিত করা, বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সাথে শিক্ষা ও গবেষণার যৌথ সমন্বয়ের জন্য এমওইউ চুক্তি, অর্থাৎ এমওইউ চুক্তি যেটা, এটা স্বাক্ষরের চেষ্টা করা, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের সাথে টিচার্স এক্সচেঞ্জ প্রোগ্রামের ব্যবস্থা রাখা। সপ্তম সংস্কার ছিল প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন।
এটার আন্ডারে আছে one app one app all solution, যেমন ভর্তি, ফি প্রদান, কোর্স রেজিস্ট্রেশন, রেজাল্ট দেখা, লাইব্রেরির বই নেওয়া, হল আবেদন, ক্লাস কানেক্টিভিটি সহ যাবতীয় কাজ একটি মোবাইল অ্যাপ বা ওয়েব অ্যাপের মাধ্যমে ব্যবস্থা করা। হল উন্নয়নের নামে পঞ্চাশ টাকা আবশ্যিক ফি সহ সকল অযৌক্তিক ফি বাতিল করা। টিএসসিসি অডিটোরিয়াম, গ্যালারি প্রভৃতি ভাড়া সাধ্যের মধ্যে রাখা এবং প্রয়োজনীয় প্রয়োজন সাপেক্ষে মওকুফ করা। শিক্ষার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান এবং আইনি সহায়তা প্রদানের জন্য একটি লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। অষ্টম সংস্কার ছিল চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রকে বিশ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেলে রূপান্তর। প্রয়োজনীয় পরীক্ষা করার জন্য পর্যাপ্ত টেস্ট মেশিনারিজ ও ল্যাব চালু রাখা। মেডিকেল সেন্টারে গাইনি সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ প্রদান। ছাত্রী হল এরিয়ায় প্রাইমারি হেলথ কেয়ার সম্পন্ন ফার্মেসি স্থাপন এবং সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা। নবম সংস্কার ছিল নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা। এর আন্ডারে আমরা মোটা দাগে বলতে পারি যে সকল গুরুত্বপূর্ণ স্পটে দ্রুতগতির উচ্চ উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট সেবা নিশ্চিতকরণ। আর পাঠদান ও গবেষণায় ব্যাঘাতমুক্ত পরিবেশ সৃষ্টির লক্ষ্যে ক্লাস, ল্যাব, লাইব্রেরি সব জায়গায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা, প্রয়োজনীয় সোলার সিস্টেম, জেনারেটর, আধুনিক ব্যাকআপ ব্যবস্থার মাধ্যমে সমস্যার সমাধান করা। দশ নম্বর পয়েন্ট ছিল নিরাপদ ক্যাম্পাস। আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্ট সিসি ক্যামেরা ও লাইটিংয়ের ব্যবস্থা করা, ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থে প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি গার্ড মোতায়েন করা, ঢাকা রাজশাহী মহাসড়কে গতিসীমা নির্ধারণ করে দেয়া এবং বিনোদপুর মেইন গেট ও কাজলা গেটে ট্রাফিক পুলিশ মোতায়েন করা, শিক্ষার্থীদের যানবাহন রাখার জন্য প্রতিটি হলে ও একাডেমিক ভবনের সাথে গ্যারেজ চালু করা, সার্বক্ষণিক গার্ডের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.